ইসলামী দলের কথা আমি বলতেছি, আপনি নামাজি লোক আনেন, নামাজি লোক আপনার সমাজে শান্তি আসবে, সমাজের মধ্যে আপনার আল্লাহর রহমত বর্ষিত হবে, বরকত নাযিল হবে। আজকে দেখেন উত্তরার মতো যে জায়গার মধ্যে অ্যাক্সিডেন্ট ঘটে গেল, আপনি খেয়াল করে দেখেন ইসলামী প্রত্যেকটা দল গিয়ে টাকা সাহায্য করে আপনার সাথে তাদেরকে খেদমত করতেছে, রক্তদান করতেছে। অন্য লোকগুলো ধান্দায় তারা বসে আছে, তারা ধান্দায় বসে, যার সন্তান চলে গেছে সে জানে কত বড় ব্যথা। একটা মাত্র সন্তান, আপনার ওগুলো ফটেজগুলো দেখলে আপনার বোঝা যায় এদের কত কষ্ট। আর এই কুৎসিতগুলো, এই জানোয়ারগুলো, সমাজের কীটগুলো তারা ব্যবসার থলি নিয়ে পড়ছে ওই জায়গায়। রিক্সা ভাড়া 20 টাকা, সুযোগ পেয়ে রিক্সার ভাড়া 150 টাকা শুরু করে দিয়েছে। তোর তো মা বোন মারা যেতে পারতো, তোর সন্তান মারা যেতে পারতো, পানির দাম 20 টাকা, সুযোগ বুঝে 300 টাকা আদায় করতেছে। আমি এইটাই বলতেছি, ওইখানে আপনার নামাজি লোক দেন, আইন পাশ করুক, বেইমানি করবে, রাহাজানি করবে, সন্ত্রাসী করবে, পুরো দুই নাম্বারি করবে, সাথে সাথে কোরআনের হুকুম মতো, কোরআনের আইন মতো তার বিচার করা হবে, ঠিক না বেঠিক? সমাজের মধ্যে শান্তি আসবে। হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সমাজ পরিচালনা করছেন, রাষ্ট্রপতি যখন ছিলেন, ইতিহাস খুলে দেখেন আপনি। হযরত ওমর বিন খাত্তাব, আলোচনা ছিল আমার অন্য সাবজেক্ট, একটু ওদিকে ইশারা দিয়ে চলে আসছি। প্রথমে অন্যদিকে আলোচনা করেছি, মাঝখানে আয়াত যেহেতু আলোচনা করেছিলাম, মাঝখানে আলোচনাটা ওইটা আমি করেছি, এখন এদিকে আবার চলে আসছি আমি। ওমর বিন খাত্তাব রাতের অন্ধকারে এলাকার মধ্যে ঘুরে বেড়াতেন, কে না খেয়ে আছে, কে কষ্টের মধ্যে আছে, অসুস্থের মধ্যে আছে। ওমর বিন খাত্তাব সাধারণভাবে চলাফেরা করছেন। আর বর্তমান সারা পৃথিবীর নেতাগুলো খেয়াল করেন, মেম্বার পর্যায়ে একটা নেতা, একদিকে গেলে তার পিছে 600 থাকে তার চামচা, ঠিক না ব্যাঠে? 600 চামচিকে থাকে, তার সাথে কথা বলতে গেলে সিরিয়াল দিতে হয়। 3 টাকার নেতা প্রাইমারিও পাস করে নাই, এমন নেতা আছে না নাই? সে প্রাইমারি স্কুলও সে ডেঙ্গাই নাই, সে নেতা হয়ে গেছে গা, তার সাথে কথাই বলা যায় না। ওমর বিন খাত্তাবের রাজনীতি আপনি দেখেন, খুলেন ইতিহাস খুলেন, একা গেছে, ওদিকে যায় না, আরো কাছে আসেন। বাবর সম্রাট, সম্রাট বাবর যিনি ছিলেন, যিনি আকবরের পিতা যিনি ছিলেন, আকবরের পিতা হুমায়ুন, আকবরের পিতা ছিল আপনার হুমায়ুন, তার বাবা ছিল বাবর, যিনি বাবরি মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন। আমি ইতিহাস পড়েছি, ভারতবর্ষের পুরো ইতিহাস আমার পড়া আছে, আমি ইতিহাসের আমার সাবজেক্ট ছিল একটা। উনি দিনের বেলায় একাই ছদ্মবেশে ঘুরতেন, ঠিক না বেঠে? যিনি ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, ইন্ডিয়া, শ্রীলঙ্কা সহ একটা রাষ্ট্র ছিল, একাই ঘুরছেন ছদ্মবেশে। এত বড় রাজনীতিবিদ ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, তার তো কোনো চেলাপেলা ছিল না। ওমর বিন খাত্তাব রাজনীতি করছেন, কোনো চেলাপেলা ছিল না।
ছোট্ট একটা ঘটনা, বেশি আমি বলছি না, সাধারণ একটু বলে দিচ্ছি। একজন আসছে তাকে অন্য রাষ্ট্র থেকে, ওমর বিন খাত্তাবকে উনি হত্যা করবে। বাড়িতে জিজ্ঞেস করছে ওমর বিন খাত্তাব, ছোট্ট একটা ঘর, জিজ্ঞেস করছে ওনার বাড়ি কইটা? দেখে খেজুর পাতার বাড়ি, কোনো চাকচিক্য নেই। ওনাকে কোথায় পাওয়া যাবে? কই দেখেন উনি ধ্যানে আছে। জোহরের নামাজের পরে একটু দূরে গিয়ে একটা বাগানে খেজুর গাছের নিচে উনি ঘাসের মধ্যে শুয়ে আছে। কন্যা সুবহানাল্লাহ। ওই লোক এসে দেখে রাষ্ট্রপতি কে? রাষ্ট্রপতি ওই কে খেজুর গাছের নিচে ঘুমে আছে। তো উনি রাষ্ট্রপতি। আশ্চর্য হয়ে গেলেন, তাকে হত্যা করবে দূরের কথা, গিয়ে তার পা ধরে তার কাছে ক্ষমা চেয়ে কালিমা বাতেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই ধরনের রাষ্ট্রপতি দরকার, ঠিক না বেঠে? যার কাছে যাওয়া যাবে, যার সাথে কথা বলা যাবে, যার কাছে গেলে কিছু পাওয়া যাবে দুনিয়া এবং আখিরাত সম্পর্কে। এবার একটা আমলের কথা বলে দিচ্ছি। আজকের আলোচনা যদিও আমি সাবজেক্ট দিয়েছিলাম 22 নম্বর পারার আয়াত থেকে, কিন্তু গত কয়েকদিনের আগের ঘটনায় আমি বিচলিত হয়ে গেছি। কি আলোচনা করব, দেশের এই অবস্থা। শুধু আমি নয়, আমার শান্তির কথা শুধু আমি ভাবলাম, আমি অন্য মুসলমানের কথা ভাবলাম না। আমি তো খাঁটি মুসলমান না, ঠিক না ব্যাঠিক? শুধু আমার পেট পূজা আমি করলাম, আরেক ভাই না খেয়ে আছে তার দিকে আমি খেয়াল করলাম না, আমি তো খাঁটি মুসলমান না। ভাইয়েরা আমার, এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে, এর জন্য আমাদেরকে খেয়াল করতে হবে। আমাদেরকে ভবিষ্যৎ যেই ক্ষমতায় আসুক না কেন, আমাদের শুধু একটাই দাবি থাকবে, ইসলামের কোরআন আইনগুলো বাস্তবায়ন করো, ঠিক না ব্যাঠিক? কোরআনের আইনগুলো বাস্তবায়ন করো, সংসদের মধ্যে নামাজের বিল পাস করো, সংসদের মধ্যে পর্দার বিল পাস করো, সংসদের মধ্যে যাকাতের বিল পাস করো, সংসদের মধ্যে চুরি করলে কি বিচার হবে এই বিল পাস করো, সংসদের মধ্যে হত্যা করলে কি বিচার হবে এই বিল পাস করো, ঠিক না?